প্রিয় দর্শক, আপনাদের কাছে আমরা যে গুড়টি পৌঁছে দিই সেই গুড়টি কোন প্রসেসের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছায় সেটা নিয়ে আপনাদের সাথে এখন একটু কথা বলি। দেখুন, আমাদের কৃষি ও সেবা টিম মেম্বারের একজন সোহান হোসেন, ও আসছে এখানে একটি খেজুর বাগানে। আগামীকালকের রস ও গুড় সংগ্রহ করবে কিভাবে সেটার প্রসেসিং বা সেটার কার্যক্রম এখনই শুরু হয়ে গেছে। তো এখন ও প্রথমে ভাঁড়গুলো কীভাবে ইয়ে করে, পরিষ্কার পরিপাটি করে, বা সেটা গাছে কীভাবে গাছ কেটে গাছে ভাঁড়গুলো পাতা হয় এবং পরের দিন সকালে কিভাবে রস সংগ্রহ করা হয় এবং সেটা দিয়ে কিভাবে সেই রস জাল দিয়ে কীভাবে গুড় তৈরি করা হয়, এই সম্পূর্ণই আমরা ভিডিওতে দেখাই। আমাদের পূর্বের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকে মূলত আসছি আমরা এই খেজুরের বাগানটি ভিজিট করতে এবং দেখতে যে আসলে এখানে কোনো রকম কোনো এখানে দেখতে আসছি আসলে মূলত গাছে কীভাবে গাছ কাটে আর এই পাত্রগুলো বা এই ভাঁড়গুলো কীভাবে পরিষ্কার পরিপাটি করা হয়, এই সমস্ত দেখার জন্য। তো সোহান, তুমি এখানে কি জন্য আসছো?
জি ভাইয়া, আমরা আসছি আমাদের এই একটি খেজুর বাগানে, যেটা আমরা চুক্তিবদ্ধ কায়দায় নিয়েছি এবং আমরা যে গাছি ভাইটাকে রেখেছি, এই গাছি ভাইটি কিভাবে এই ভাঁড়টি পরিষ্কার করছে। আমরা যে ভাঁড়টি গাছে পেতে রাখতেছি এবং এই ভাঁড়ে যে রসটি পড়তেছে, এই ভাঁড়টিতে কোনো ময়লা আছে কিনা, কোনো আবর্জনা আছে কিনা, সেটা আজকে দেখতে আসছি। এবং কিভাবে গাছি ভাইটি আমাদের এই গাছগুলো, আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই গাছগুলো সঠিকভাবে পরিচর্যা করতেছে কিনা, এইগুলো আজকে আমরা দেখতে আসছি আমাদের এই খেজুর বাগানে। দর্শক বন্ধুরা, আমরা যেই পাত্রে রসটি সংগ্রহ করে থাকি, এই পাত্রটায় দেখতে আসছি কিভাবে পরিপাটি আছে এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্নতা আছে এবং কি রসটি প্রসেসিং করে আপনাদেরকে আমরা দিচ্ছি, সেটাই যদি ভালো না হয় বলা যায়।
মানে সোহান যেটা বোঝাতে চাচ্ছে সেটা হচ্ছে, আমরা যে রস সংগ্রহ করি গাছ থেকে, গাছে গাছ কাটার পরে যে ভাঁড়টি আমরা গাছে পাইতে রাখি, সেই ভাঁড় বা সেই পাত্রটা যদি পরিষ্কার না থাকে তাহলে তো আপনাদের যে গুড় পৌঁছায় সেই গুড়টা তো পরিষ্কার পরিপাটি হচ্ছে না। তো আমরা এই জন্য দেখতে আসছি যে আসলে এই ভাঁড়গুলো পরিষ্কার করে কিনা বা গাছে যখন পাতে সেখানে কিভাবে পাতে, সেখানে অন্য কোনো কিছু মিশায় কিনা, এই সমস্ত ব্যাপারগুলো আমরা দেখতে আসছিলাম। তো সোহান আমার দেখাচ্ছিল যে আসলে যে ভাঁড়গুলো, সেই ভাঁড়গুলোর ভিতরে কোনো ময়লা আছে কিনা। সোহান, ভাঁড় কি তুমি দেখেছো? ভাঁড়ে ময়লা টয়লা?
জি, এই ভাঁড়টি
হ্যাঁ বলো।
আমি এই ভাঁড়টি এসেই সর্বপ্রথমে পর্যবেক্ষণ করে দেখেছি এই ভাঁড়টিতে কোনো ময়লা আবর্জনা নাই। এটা আমাদের গাছি ভাইরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছে।
এই ভাঁড়টি বিকালে গাছে দেওয়া গাছটি কেটে গাছে দেওয়া হবে এবং এটির উপরে সেকনি জাতীয় নেট দেওয়া হবে, যেন এই রসের ভিতরে কোনো ময়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এই ভাঁড়টি সম্পূর্ণ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। এর ভিতরেই গাছ থেকে রস সরাসরি ভাঁড়ের ভিতরে পড়ে এবং এই রসটি প্রসেসিংয়ের মাধ্যমে সম্পূর্ণ খাঁটি অরিজিনাল যশোরের গুড় তৈরি করে থাকি আমরা, এবং আমরাই দিচ্ছি আপনাদেরকে যশোরের ঐতিহ্যবাহী খাঁটি খেজুরের গুড় সারা বাংলাদেশে ডেলিভারি।